আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। মালদহের চাঁচলের শোকস্তব্ধ পরিবারের পাশে দাঁড়ালেন মুখ্যমন্ত্রী। রাজ্য সরকারের তরফ থেকে 2 লক্ষ টাকা দেওয়া হলো গাছে চাপে পড়া নিহত পরিবারকে। রবিবার চাঁচল ব্লকের চণ্ডীগাছি নিহত অপু দাসের স্ত্রীর হাতে চেক তুলে দেওয়া হলো ব্লক প্রশাসনের তরফ থেকে। উপস্থিত ছিলেন চাঁচলের বিধায়ক নীহাররঞ্জন ঘোষ, জেলা পরিষদের সহকারী সভাপতি রফিকুল হোসেন, কালীগ্রামের পঞ্চায়েত প্রধান রেজাউল খান এবং চাঁচল ১ নম্বর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি জাকির হোসেন ও স্থানীয় পঞ্চায়েতের সদস্যরা। বিধায়ক পরিবারটিকে সমবেদনা জানিয়ে বলেন, সরকারি সব রকম সহায়তা করা হবে এই পরিবারটিকে, প্রশাসন ও সরকার তাদের পাশে রয়েছে। একদিন যে এদিকে যদি এই পরিবারের সমবেদনা জানাতে যান চাঁচলের ১ নম্বর ব্লকের তৃণমূল যুব কংগ্রেস কমিটি, ছিলেন ব্লক যুব কংগ্রেসের সভাপতি আফাসউদ্দিন আহমেদ, যুবনেতা গোলাম মুস্তাফা ওরফে রকি সহ অন্যান্যরা। জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ মণ্ডলের নির্দেশে তার পরিবারের খাদ্য দ্রব্য ও কিছু অর্থ তুলে দেওয়া হয়। পরিবারটি পাশে থাকার আশ্বাসও দিয়েছেন যুব সংগঠন। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
যে টাকাটা পাবে সেটাও তোমার হাতে তুলে দেবে। আর আমরা ডাক্তারবাবু কি বললেন?
ডাক্তার দেখায়নি তো।
কেন সেদিনকে হসপিটালে
হ্যাঁ, ওদিন সেদিন নিয়ে গেছিলাম, শুধু একটু দেখাই ব্যথা ট্যাথার।
দেখি একটু। তুই জানা মোর বোদের কাছে এইটা চলে আসবো ডাইরেক্ট।
চমিটা দিয়েছি।
এটা নাও, হ্যাঁ, এটা আমরা আমাদের তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে। এটা কোথায় গেছে? গেছে, এটা পড়ছে।
আমার ভাইয়ের কিছু কাজের আপনারা ব্যবস্থা করে দেন।
এখনো পড়ুক, ঠিক আছে? ওর যেটা খরচা লাগবে পড়াশোনা
সব হবে, আস্তে আস্তে হবে।
আস্তে আস্তে, একটু সময় লাগবে।
যখন সমস্যা
আমরা চাঁচল ১ নং ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে এসেছি। আজকে অন্ত্যেষ্টিক্রিয়া আছে, আমরা এদের অন্ত্যেষ্টিক্রিয়ায় সামিল হতে এসেছি। কিছু আমরা খাবার এবং তার সাথে কিছু ফলমূল এবং যতটা আমরা পারলাম কিছু অর্থ দিয়ে সাহায্য করলাম আজকে। আমার সঙ্গে আমি চাঁচল ১ নং ব্লকের যুব সভাপতি, আমার সঙ্গে আমার ভাই রকি ভাই আছে, যুব নেতৃত্ব যে আছে আর কি আমাদের। হ্যাঁ, আমার সঙ্গে আরো ভাই আছে, আফসার আছে, এখানকার বুথের মেম্বার আছে, বুথ সভাপতি আছে। আমরা আজকে এসে এখানে জানতে পারলাম যে ওই পরিবারে অ্যাকচুয়ালি অসহায় হয়ে পড়েছে, যে গাছ চাপা পড়ে মরেছে, সে একমাত্র সম্বল আর কি ছিলেন। তো আমরা আর কি ওই পরিবারের যে আশ্বস্ত করলাম যে আমরা সর্বদা সবসময় আমরা ওদের পাশে আছি, যখন যেটা ওদের অসুবিধা হবে আমরা সবসময় যুব তৃণমূল কংগ্রেস পাশে আছি। এবং ক্লাস 7-এ পড়ছে আর কি ছেলেটা, ওর আর কি আমরা সমস্ত দায় দায়িত্ব আর কি নিলাম এবং মানে ওর লেখাপড়া থেকে শুরু করে বাকি যাবতীয় যা সুবিধা আছে আমরা ওর দায় দায়িত্ব আর কি নিলাম। আমরা যতটা পারবো ওকে হেল্প করব।
আপনার নাম?
আমার নাম এমডি আফাজউদ্দিন আহমেদ, আমি চাঁচল ১ নং ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
আজকে প্রথমে এই পরিবারে যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে খুব দুঃখজনক ঘটনা। প্রকৃতির দুর্যোগে একটি গাছ পড়ে তার বাড়িতে চাপা পড়ে সেই অপু দাস বলে একটি ছেলে মারা যায়। তার ওয়াইফ রয়েছে এবং দুটি খুব অল্প বয়সী বাচ্চাও রয়েছে। এই খবরটা আমরা এখানে থেকে আমাদের রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা জানাই। সঙ্গে সঙ্গে তিনি এখানকার যিনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আছে তার কাছে টেলিফোনে জানিয়ে দেন। ইমিডিয়েট তার হাতে 2 লক্ষ টাকা আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তহবিল থেকে তার হাতে আজকে আমরা তুলে দিলাম। এবং আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে ও লক্ষ্মী ভাণ্ডার পায়, ইমিডিয়েট আমরা তার কাগজপত্রটা তৈরি করে তাকে বিধবা ভাতাটাও আমরা করে দেব এবং তার ঘরটা যাতে পাকা করে দিতে পারি সেটাও আমাদের সিদ্ধান্ত হয়েছে। 2-3 মাসের মধ্যে তার ঘরটাও আমরা পাকা করে দেব।
ওনার স্থায়ী কোনো জায়গা নাই, উনি পাট্টার জন্য এই করছে, দাবি করছে।
সেই পাট্টাটা আমরা যাতে তার নামে করে দেওয়া যায় সেটারও ব্যবস্থা করব আমরা।
বুঝলাম যে এই ওনার এই পিএম প্লাসের নাম ছিল, টাকা হয় বরাদ্দ, কিন্তু কেন্দ্র সরকার টাকা না দেওয়ায় ঘর হয়নি।
কেন্দ্র সরকার টাকা না দিলে আপনারা জানেন ইতিমধ্যে সংবাদপত্রেও বেরিয়েছেন যে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যদি কেন্দ্রীয় সরকার টাকা না দেয় আবাস যোজনা, সেখানে আমাদের রাজ্য সরকারের তহবিল থেকে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী প্রত্যেকের পাকা ঘর করে দেবেন, সেটা কিন্তু ইতিমধ্যেই ঘোষণা করেছেন। আশা করি পুজোর পর থেকে তাদের টাকা পাওয়া আরম্ভ করে দেবে।
এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।